কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দলের সবাই আমরা একসাথে আন্দোলন করেছি। এখন কলাপাড়ায় আন্দোলনের ডাক দিয়েছে ছাত্র জনতা, তার পাশে আমরা আছি। আমরা আমাদের মতো তদন্ত করে দেখতে পাই যে ডক্টর লেলিন সে পূর্ব থেকেই অনেক দুর্নীতির সাথে জড়িত এবং সে যে এই যে কলাপাড়া হসপিটাল আছে, সাধারণ যারা মানুষ আছে, যারা চিকিৎসার জন্য আসে, তাদেরকে বিভিন্নভাবে টেস্ট দেয়। সেই টেস্ট যদি তার নিজস্ব ক্লিনিক থেকে না করায়, তার অন্য কোনো ক্লিনিক থেকে যদি টেস্ট করে রিপোর্ট নিয়ে তার কাছে যায়, সে নাকি সেই রিপোর্ট ছুঁড়ে ফেলে। এবং আপনারা জানেন যে এই চব্বিশ সালে যে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে যে এক স্বৈরাচার সরকার দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, সেই সরকারের দোসর হিসেবে সে কাজ করে এবং এক এবং একটা পোস্ট করেছে দে দে মরণ কামড় দে, যেটা আমাদের ছাত্র জনতা এক কথা নতুন বাংলাদেশে যারা আছে আমাদের জন্য খুবই কষ্ট যে এই স্বৈরাচার সরকার পতনের পরও তার এক মানে।